আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন মোট ৮টি বই, সাথে একটি রাইটিং ট্যাবলেট এবং একটি আদর্শ লিপির বই। এই বইগুলো আপনারা খুবই স্বল্প দামে আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আর এই রাইটিং ট্যাবলেটটা, এটা হচ্ছে যে 12 ইঞ্চি রাইটিং ট্যাবলেট, সর্বোচ্চ বড়টা, এবং আদর্শ লিপির বইটা আপনাদেরকে দেখাবো যে অনেক বইয়ের পৃষ্ঠা কিন্তু রয়েছে। আপনারা চাইলে আমাদের থেকে এই রাইটিং ট্যাবলেট এটি সংগ্রহ করতে পারবেন, 12 ইঞ্চি ট্যাবলেট। এরপরে রয়েছে আরবি হরফ শেখা, মিষ্টি ছড়া, বার্ডস, আদর্শলিপি, অ্যানিম্যালস, ফ্রুটস, ফিশ এবং ফ্লোয়ার। এই বইগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন খুবই সুলভ দামে। আপনারা চাইলে আমাদের থেকে এগুলো নিতে পারেন। আদর্শলিপির বইটা আপনারা আবার দেখেন, এই বইগুলো 600 টাকায় আপনারা নিতে পারবেন। তো 600 টাকার সাথে ডেলিভারি চার্জ লাগবে 90 টাকা।